হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার মা আমার জন্য কি এনেছে আমি সেটাই তোমাদের দেখাবো। তো তোমাদের আগের ভিডিওতে আমি দেখাইনি, তো চলো তোমাদের আমি এখন দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো, এই একটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, মানে পাতলা একটা কম্বল। তো এই কম্বলটা কার জন্য এনেছে? এটা হচ্ছে আমার ছেলের জন্য এনেছে আমার মা। তো এটা ভালোই পাতলা আর ভীষণ নরম, গায়ে দিতে ভীষণ মজা লাগে। তো আমরা এখনও ইউজ করিনি এইটা। তো তারপরে এনেছে দেখো আমার ছেলের জন্য একটা এনেছে টাওয়াল, মানে তোয়ালি এনেছে। তো এই তোয়ালিটার কালারটা ওর কাছে পছন্দ হয়নি, কিন্তু আমার বেশ বেশ ভালো লেগেছে। কিন্তু ওর কিন্তু একটুও পছন্দ হয়নি, ওর পছন্দ হয়েছিল আর একটা, যেটা ওর মামাদের জন্য এনেছে। আর দেখো তারপরে এনেছে এক আমার জন্য চুড়িদার। তো এই চুড়িদারের এটা কিন্তু ওড়না, কারণ এই ওড়নাটাই শুধু এসেছে, কারণ চুড়িদারটা আসেনি। আর চুড়িদারটা মা ভুলে রেখে এসছে, কি ওড়নাটা নিয়ে এসছে। হ্যাঁ, এইটার ওড়নাটা আলাদা, আর ওড়নাটা বেশ ভালো আর খুব মোটা, জানো তো। তো আমার বেশ ভালো লেগেছে ওড়নাটা। আর এইখানে দেখো আরও চুড়িদার এনেছে। এইখানে হচ্ছে এই কালারের একটা চুড়িদার, তো কালারটা খুবই সুন্দর আর এইটার ডিজাইন করা আছে। এইগুলো সবই হচ্ছে পিস, তো এইগুলো আমাকে আবার কাটাতে হবে। তো এইটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার মা কিন্তু যে জিনিসটা চয়েস করে খুব ভালোই চয়েস করে, আমার মার চয়েসটা খুবই ভালো। আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে প্যান্টের পিস, তো চুড়িদারের সঙ্গেই ছিল এটা। এই চুড়িদারগুলো হচ্ছে থ্রি পিসের, তো ওড়নাও আছে, প্যান্টের পিসও আছে আর কাপড়ও আছে। তো এ আরেকটা দেখো, এটা হচ্ছে আর একটা কালার, তো এই কালারটাও বেশ ভালো, এটাও থ্রি পিসের চুড়িদারের পিস। তো এটা হচ্ছে ওড়না। তো আমি এই ওড়নাটা গায়ে দিয়ে একটা ভিডিও বানিয়েছি, হয়তো তোমরা দেখেছো। আর এটা হচ্ছে চুড়িদার, দেখো কত সুন্দর ডিজাইন করা, তো কলকাগুলোও খুব সুন্দর, এগুলোটাও আমার খুব ভালো লেগেছে। আর এনেছে মা হচ্ছে আমার জন্য একটা বেড কাভার। তো এই দেখো, এ হচ্ছে বালিশের কাভার দুটো, আর হচ্ছে একটা বিছনা চাদর। তো আমার জন্য শুধু আনেনি, ভাইদের জন্যও এনেছে। তো ভাইদেরটা ছিল হচ্ছে নীল আর আমারটা হচ্ছে লাল। তো আমার এই লালটা পছন্দ হয়েছে, তাই আমি লালটা নিয়ে এসেছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের জামাটাও দেখানো হয়নি, তো তোমাদের দাদাভাইয়ের জামাটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, মা কিন্তু আমাকে আর একটা জিনিস দিয়েছে, সেটা কি তো পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, তো তোমরা কিন্তু পরের ভিডিওটাও দেখবে। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের জামা। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো, টাটা।